আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আজকে সকাল সকালে চলে আসছি moinutghat মাছের আড়তে, কারণ ঝড় বৃষ্টির দিনে মাছের দাম নাকি অনেকটাই কমে বিক্রি হয়। আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো।
পলিথিন দিয়ে রেইনকোট তৈরি করে কিন্তু
আজকে হচ্ছে দশই জুলাই, সময় সকাল পাঁচটা পঞ্চাশ মিনিট, প্রায় ছয়টা বাজে। আর এখনও কিন্তু ঘাট জমজমাট ওরকম শুরু হয়নি, শুরু হতে যাচ্ছে ঘাট। কখনো বৃষ্টি হচ্ছে, কখনো বৃষ্টি থেমে যাচ্ছে। তো আজকের এই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন যে পদ্মার ইলিশ জেলেরা কেমন পাচ্ছে এই ওয়েদারে এবং কেমন দামে বিক্রি হচ্ছে।
মোটামুটি ভালো ভালো মাছ কিন্তু চলে আসতেছে বাজারের শেষ সময় বৃষ্টির মধ্যেও।
আশা করি ভিডিওটি দেখলে আপনাদের সুন্দর একটি ধারণা হবে এবং অভিজ্ঞতা হবে। আশা করি ধৈর্য সহকারে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। তো চলুন আজকে ভিডিওটি শুরু করা যাক। দর্শক, এই যে চলে আসলো একটি টোনাবের এই মুহূর্তে মাছ নিয়ে আসলো। কি মাছ নিয়ে আসলো আপনারা দেখবো, আমরা দেখবো কি মাছ নিয়ে আসলো এবং ঘাটে যাবে। এই যে মাছগুলো রিসিভ করতে চলে আসছে এই যে এরা। তো এরা কিন্তু মূলত বড় বড় ইলিশ মাছ, পাঙ্গাস মাছ এগুলা ধরে। তো এরা এতগুলা মানুষজন কয়টা মাছ পাইলো একটু দেখি যে ইলিশ মাছ কতগুলা পাইলো। এরা প্রায় দশজন মানুষ আছে এই নৌকার মাঝে। তো এই দশজন মানুষে কি পরিমাণ ইলিশ পেলো আমি একটু দেখাই। ইলিশ মাছ ভাই এই কটাই না মাছ, এই কটাই না মাছ নাই নদীতে এখন,
হ্যাঁ, মাছ এই করে মাছ নদীতে নাই ভাই, মাছ কম।
মাছ কম না ভাই? মাছ হইছে নদীতে একেবারে কমে গেছে না ভাই,
মাছ কম নদীতে, পানি বাইরে গেছে।
পানি বাইরে হাতে না মাছ, ইলিশ মাছ কোথাও নাই এখন ওরকম।
হ্যাঁ, ইলিশ মাছ কম, এখন কোথায় নাই।
এই যে হচ্ছে কয়জনে মারছেন ভাই মাছ কটা?
এ মাছ এ মাছ হলে গিয়া চারজনের নৌ, চার নৌকার মাছ।
চার নৌকার মাছ খাইছে রে বাবারে, চলবেন কেমনে?
হ্যাঁ,
এমনি এমনি চলা যাবো?
এমনি।
চারটা নৌকার মাছ, তাহলে বুঝেন যে কি অবস্থা। তো এখন নিলাম হবে, আমরা দেখব। এই হচ্ছে
পিছে পিছে মাথায় ওরা কো ওরা মরছে নি
এই হচ্ছে ইলিশ,
এই দুই বেটা হাতে লাগে এরা
এখনই নিলাম উঠবে। তো দর্শক ভিডিওটি সম্পূর্ণ দেখুন।
ভাই তেরোশো চোদ্দশো টাকা, চোদ্দশো পনেরোশো টাকা, পনেরোশো ষোলোশো টাকা, একটা রাখুন ষোলোশো টাকা, ষোলোশো ষোলোশো ওই নিশ্চয় রাখুন ষোলোশো টাকা, ষোলোশো ষোলোশো টাকা, ষোলোশো নিশ্চয় টাকা, ষোলোশো টাকা, ষোলোশো টাকা, সতেরোশো টাকা, সতেরোশো, সতেরোশো দুইজন, সতেরোশো টাকা, সতেরোশো, সতেরোশো টাকা, সতেরোশো, সতেরোশো টাকা, সতেরোশো, সতেরোশো টাকা, সতেরোশো, সতেরোশো টাকা কাটা দুইজন, দুইজন সতেরোশো, সতেরোশো টাকা, সতেরোশো, আরেকশো বাড়া, সতেরোশো টাকা, আঠারোশো কি?
সাধারণ টাকা না না
সতেরোশো উঠেছে,
সতেরোশো তিনজন এসে, সতেরোশো, আঠারোশো কে?
না নিবে আগে কইছে
আঠারোশো নাই, বললে পরে আড়াই বাইরে যাই দিলে বেজার লাগবো।
সাধারণ আগে কইছে
আঠারোশো একই দিন, সতেরোশো টাকা, সতেরোশো, সতেরোশো, আঠারোশো নাই,
সাধারণ আমি কইছি সঙ্গীত মামা নিয়ে লাগবো না।
সতেরোশো টাকায় বিক্রি হলো, ষোলোশো টাকা, একশো টাকা কম আছে।
ষোলোশো,
এটা কত ওঠে দেখেন।
এই ষোলোশো নেই, এটা কা বত্রিশশো, দুইশো টাকা কম আছে, বত্রিশশো টাকা, চৌত্রিশশো টাকা, ছত্রিশশো টাকা, ছত্রিশশো, আটত্রিশশো টাকা, আটত্রিশশো, আটত্রিশশো টাকা, আটত্রিশশো,
এটা ষোলোশো, হ্যাঁ বত্রিশশো, হ্যাঁ বত্রিশশো, ছত্রিশ
একের ইলিশ, একের একবারে।
আটত্রিশশো টাকা, আটত্রিশশো, আটত্রিশশো টাকা, আটত্রিশশো, আটত্রিশশো টাকা, আটত্রিশশো, আটত্রিশশো টাকা, আটত্রিশশো হরা,
হুম, প্রচুর বৃষ্টি শুরু হয়ে গেল দর্শক।
ছত্রিশ টাকার,
ছত্রিশশো টাকায় বিক্রি হলো, এই যে নিয়ে গেল।
এটা কার?
আর আজকে হচ্ছে প্রচুর বৃষ্টি, আপনারা দেখতে পাচ্ছেন। এই বৃষ্টির মধ্যে কিন্তু আপনারা ভিডিওগুলো দেখতে পাচ্ছেন।
রাখেন, এটা রাখ, আচ্ছা সাতশো, এগারো
ঘাওড়া মাছ, তেল ঘাওড়া।
আরেকশো দে ভাই, যেটা দুইশো কমে দিছে আগে কই দিছে আমি।
আর দুশো কম আই ঠাকুর গেলাম
হ্যাঁ ঠিক আছে,
বড় ইলিশে হিসাব করে না দেবো না।
আমার জন্য
পনেরোশো টাকা, পনেরোশো, পনেরোশো টাকা, আঠারোশো টাকা,
ওই দাদার কাছে
আঠারোশো টাকা, আঠারোশো, আঠারোশো টাকা, একশো কম আছে, আঠারোশো টাকা, আঠারোশো, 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 আঠারোশো টাকা, আঠারোশো টাকা, আঠারোশো টাকা, আঠারোশো, আঠারোশো টাকা, ডগ ভালো আছে তো, আঠারোশো টাকা, আঠারোশো টাকা, আঠারোশো যা,
ভাই ভাই রাত্রে গেল, ভাই ভাই রাত্রে গেল, রাত্রে গেল, গেল গেল গেল, গাম গেল, গাম গেল।
আঠারোশো টাকায় পেয়ে গেল।
সতেরোশো, এটা ক কত ক?
সাতশো, সাতশো।
সাতশো টাকা, আটশো টাকা, নয়শো টাকা, নয়শো, নয়শো টাকা, নয়শো, নয়শো টাকা, নয়শো, নয়শো, এক হাজার টাকা, এক হাজার টাকা নেই, এক হাজার টাকা,
বৃষ্টি শুরু হয়ে গেছে একেবারে। রাখবেন আর
এগারো। ভাই ভাই রাত্রে গেল, ভাই রাত্রে গেল, রাত্রে গেল, ভাই রাত্রে গেল।
এগারোশো টাকা, এগারোশো, এগারোশো টাকা, আর রাহে নাই, এগারোশো টাকা, এগারোশো, এগারোশো টাকা,
এই কাম গেল, কাম গেল, কাম গেল, কাম গেল, কাম গেল, কাম গেল।
এগারোশো টাকা।
এগারোশো টাকায় বিক্রি হলো। এই যে রাজা ইলিশ আইছে দর্শক দেখেন, একদম ফ্রেশ রাজা ইলিশ, দেড় কেজি সাইজ,
বত্রিশশো টাকা, বত্রিশশো, বত্রিশশো টাকা, বত্রিশশো, বত্রিশশো টাকা, বত্রিশশো,
বত্রিশশো টাকা। দেখেন দর্শক উপরের দৃশ্যটা দেখেন, একেবারে ফাঁকা কিন্তু, আর বৃষ্টি একদম।
চৌত্রিশশো, চৌত্রিশশো কম আছে, চৌত্রিশশো টাকা, চৌত্রিশশো, চৌত্রিশশো টাকা, চৌত্রিশশো, চৌত্রিশশো টাকা ডগ আছে, চৌত্রিশশো টাকা, ছত্রিশশো টাকা, আমার আটত্রিশশো টাকা, আটত্রিশশো, আটত্রিশশো টাকা, আটত্রিশশো, আটত্রিশশো টাকা, আটত্রিশশো দিয়ে দেবো।
হ্যাঁ। রূপে গুণে অনন্য। আটত্রিশশো টাকায় বিক্রি হলো। এই যে দেখেন,
ওই এটা রাখ, ছোটটা রাখ। হ্যাঁ,
দুজন ছুটে রাখ।
কত টাকা? পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার দুইশো টাকা, পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার দুইশো টাকা, পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার চারশো টাকা, পাঁচ হাজার ছয়শো টাকা, পাঁচ হাজার আটশো টাকা, পাঁচ হাজার আটশো, পাঁচ হাজার আটশো টাকা, পাঁচ হাজার আটশো, পাঁচ হাজার আটশো টাকা, ছয় হাজার টাকা, ছয় হাজার দুইশো টাকা, ছয় হাজার দুইশো, ছয় হাজার দুইশো টাকা,
ছয় হাজার দুইশো টাকা উঠেছে দর্শক আজকে বৃষ্টির মধ্যে দেখেন।
ছয় হাজার চারশো, ছয় হাজার চারশো, ছয় হাজার চারশো টাকা, ছয় হাজার চারশো, ছয় হাজার চারশো টাকা, ছয় হাজার চারশো,
ছয় হাজার চারশো টাকা উঠেছে। প্রচুর বাতাস।
ছয় হাজার ছয়শো, বৃষ্টি ছয়শো টাকা, ছয় হাজার ছয়শো টাকা, ছয় হাজার ছয়শো, ছয় হাজার ছয়শো টাকা, ছয় হাজার ছয়শো কমে
ছয় হাজার দুইশো টাকায় বিক্রি হলো। এটা দেখেন কত টাকা ওঠে।
ছয় হাজার দুইশো, এটা ক দুই হাজার টাকা, দুই হাজার, বাইশশো, বাইশশো, বাইশশো টাকা, বাইশশো, বাইশশো টাকা রাখছা, বাইশশো আর রাখা রাখে নাই, বাইশশো টাকা, বাইশশো হ্যাঁ দুইশো দিবেন,
বাইশশো টাকায়, বাইশশো টাকায় উঠবে।
বাইশশো টাকা, বাইশশো,
আর এই যে দেখছেন প্রচুর বৃষ্টি শুরু হয়ে গেল, তো বৃষ্টির মধ্যে মাছ কেমন আসে বিস্তারিত সবই দেখাবো, আসলে ভিডিও জুড়ে সঙ্গে থাকবেন। আজকে মাছের দাম বৃষ্টির দিনে কি কম যায় না বেশি যায় সম্পূর্ণ ভিডিওটি দেখবেন আপনারা। এই যে বড় বড় পাঙ্গাস মাছ নিয়ে যাচ্ছে, এই যে দেখেন, এই বৃষ্টির মধ্যে কিন্তু চলে আসছে পাঙ্গাস। আর আজকে পাঙ্গাসের বাজার কেমন দেখবেন আপনারা এই ভিডিওতে। তো দর্শক এই যে মৈনট ঘাট মাছের আড়ত, বৃষ্টিময় আড়ত, ইলিশ মাছ পাঙ্গাস মাছ চলে আসছে।
আশা করি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন।
এক বেচা দে টাকা দে। বাংলাদেশ কালার কি রে পড়া?
হ্যাঁ একদম গোল্ডেন।
এটা অরিজিনাল রে। এই যা হরাইতে এই পাইকারি বড় বাংলা আট হাজার আট হাজার আট হাজার আট হাজার পরানে টাকা আট হাজার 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 পাঁচশো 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 আট হাজার পাঁচশো। এই মুরব্বীর ডাক। আট হাজার পাঁচশো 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 আট হাজার পাঁচশো। মুরব্বী টাকা দেন।
আট হাজার পাঁচশো মুরব্বী হয়ে গেছে।
আচ্ছা নাই কেউ।
বড় ইলিশ উঠেছে, দেখা যাক কত টাকা ওঠে।
ইলিশ কত? কত? পঁচিশশো, সাতাশশো, আঠাইশশো, আঠাইশশো, উনত্রিশশো, তিন হাজার, তিন হাজার, বত্রিশ, বত্রিশ, দুই তিরিশ, দুই তিরিশ, বত্রিশশো, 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 বত্রিশশো কিসে? বত্রিশশো, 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 একটা দাম হয়েছে বত্রিশশো, তেত্রিশশো, চৌত্রিশশো, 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 চৌত্রিশশো,
বত্রিশশো, চৌত্রিশশো টাকায় বিক্রি।
হয় পনেরো টাকা, ষোলো টাকা, সতেরো টাকা, সতেরোশো, সতেরো টাকা, আঠারো টাকা, আঠারোশো, উনিশশো টাকা, একশো টাকা, চব্বিশ টাকা, চব্বিশশো, চব্বিশ টাকা, চব্বিশশো, চব্বিশ টাকা, পঁচিশশো টাকা, পঁচিশশো, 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 পঁচিশশো টাকা, পঁচিশশো, পঁচিশশো টাকা, পঁচিশশো, পঁচিশশো টাকা, পঁচিশশো, পঁচিশশো টাকা লাগে, পঁচিশশো টাকা, পঁচিশশো পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা শেষ, পঁচিশশো টাকা, পঁচিশশো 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 নেন ওই চব্বিশশো।
ডাল ডাল লুৎফর ডাল।
ওরে বাইরে রে সেই মাছ তো, ট্যাংরা মাছ একের।
ছয়শো। এই রূপটানে মাছ, এই এই মামুন করে ছয়শো। ও বাইকে ডাক দেবো না,
তাজা ট্যাংরা একবারে।
তাজা পাইকার, তাজা পাইকার, তাজা পাইকার। জি স্যার, আমাকে নাই দিয়ে নি বেটা ছয়শো, ছয়শো। এই রূপটানে মাছ কোনটা দিকে এটা দিছি। আই কত? ছয়শো। আই কত? আটশো, আটশো পঞ্চাশ, এক হাজার, নয়শো টাকা, এক হাজার, এক হাজার টাকা, এক হাজার, এক হাজার টাকা, এক হাজার, এক হাজার টাকা, এক হাজার টাকা, টাকা পঞ্চাশ, এগারোশো, বারোশো, বারোশো টাকা, বারোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ, তেরোশো টাকা, তেরোশো, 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 তেরোশো টাকা, তেরোশো নেই।
এটা
তেরোশো টাকায় বিক্রি হলো মাছগুলো, একদম ফ্রেশ তাজা ট্যাংরা দেখেন দর্শক।
দুই হাজার বাইশশো, তেইশশো, তেইশশো টাকা, তেইশশো, তেইশশো টাকা, তেইশশো, আয় তেইশশো, আয় তেইশশো টাকা, আয় তেইশশো, আয় তেইশশো টাকা, আয় তেইশশো, আয় তেইশশো, আয় তেইশশো টাকা, আয় তেইশশো, আয় তেইশশো টাকা বলেছে, আয় তেইশশো ডাবল, আয় তেইশশো তেইশশো টাকা বলেছে, আয় তেইশশো, আয় তেইশশো, আয় তেইশশো, আয় তেইশশো পঞ্চাশ, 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 আয় তেইশশো পঞ্চাশ নে টাকা, তেইশশো পঞ্চাশ নে।
আর এখন উঠলো বেলে মাছ।
আয় ওটি দে, আগে এটি দে। আয় কত টাকা? দুইশো টাকা, দুইশো, আয় দুইশো।